হ্যাঁ, আরে আরে সাইড করতে হবে, আরে আরে ভাই ফাতিয়া করতে হবে।
তাই কথা ফাতিয়া করতে হবে না, আমি ফাতিয়া করে দিব।
হ্যাঁ
ছাদে দেখলাম না, ছাদ ফাতিয়া করে দিব।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর দেখতে পাচ্ছ ঢুকে গেছি আমরা আজকে ড্রাগন ফ্রুটের বাগানে। আমাদের হাজার বিঘা সম্পত্তি আছে আর হাজার পিস আমের গাছ, লিচুর গাছ আছে। যতটা খুশি নাই আমাদের, বেশি না, চার থেকে পাঁচ পিস আমের গাছ হবে, অম্রপুলি আমের গাছ, আর দশ পনেরোটা এই যে ড্রাগন ফ্রুট হবে। আর আমরা এতটাই খুশি আছি কি বলবো, প্রত্যেক দিন আমরা আসি আর আম ভেঙে ভেঙে খাই, একটাও আম কিন্তু আমরা বিক্রি করি না। আর আমরা এতটাই খুশি থাকি, হ্যাঁ এই যে প্রত্যেক দিন আসবো, এসে একটা দুটা করে পারবো, খাবো, মজা করবো, আর আমাদের কোনো টেনশন নাই। আরে আরে কী হলো ভাই, কী হলো, কাকে মারবা? আচ্ছা আচ্ছা আম পারবা, বাহ, কই তো তোমার তো মিস হয়ে গেল, এই দুটা খুলে নিলে। আরে কই দেখি তো তোমার আইডিয়া দেখি পাকা আছে না কাঁচা আছে, কই খেয়ে দেখো তো, দাঁত কামড়া তো। আর বন্ধু একটাই কথা বলতে চাই, অম্রপলি আম কিন্তু এই যে চেপে কিন্তু বুঝতে পারবা না যে পাকা না কাঁচা, মানে এত শক্ত। আর দাঁত কামড়াবা বা কাটবা তারপরেই বুঝতে পারবা। আর দেখতে পাচ্ছ আমাদের ভাই আমাদের কাজ নিয়ে ব্যস্ত আছে, কাজ আমাদের যখনই বন্ধ হয়ে যাবে তারপর দেখবো আমাদের ভিডিও কিন্তু ফাটাফাটি ভিডিও আসবে। আর দশ থেকে দশ দিন না, প্রায় পাঁচ দিন মনে হয় লাগবে। ভাই ভাই আমরা বিন্দাস, হ্যাঁ তুমি দু তিন দিন পরে আসবে, ঠিক আছে? এই যে তোমার জন্য আমি কিন্তু এই যে এই যে দেখতে পাচ্ছ ড্রাগন রেখেছি, ড্রাগন কিন্তু আর কয়েকদিনের মধ্যে পেকে যাবে, আর তুমি এসে মজা করে খাবা, ঠিক আছে? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল ধরেছে, কিছুটা ফুল বের হচ্ছে আর কয়েকটা পিস পেকে গেছে। আর দেখতে পাচ্ছ দুইটি গরু আছে আর চার পাঁচটি ছাগল আছে, আর বুনে দিয়েছি বাজরা, বাজরা কেটে কেটে খাওয়াচ্ছি।
লেখাও জলদি, লেখাও না हो জলদি हो।
হ্যাঁ যাচ্ছি ভাই যাচ্ছি, এত টেনশন করলে হয় কি, বাজারের ভিতরে এখন যদি কিছু থাকে যেতে দাও না আস্তে আস্তে। ওয়া অনেকগুলো ফুল, হ্যাঁ
এদিক পাকে গেছে,
পাইকা গেছে।
পাইকে গেছে এদিক দিয়ে আমি ছিঁড়ে দিনু।
হ্যাঁ আরে আরে সাইড করতে হবে, আরে আরে ভাই ফাতিয়া করতে হবে।
তাই কথা ফাতিয়া করতে হবে না, আমি ফাতিয়া করে দিব।
হ্যাঁ
ছাদে দেখলাম না, ছাদ ফাতিয়া করে দিব।
দেখতে পাচ্ছ তুমি কিন্তু এটা ঠিক করলো না, ঠিক আছে? তুমি যে খেয়ে সব শেষ করে দিলা, একটু রাখো নিজে, বাট তুমি ঠিক করলে না। আর দেখো তো লেবু এসছি কি, লেবু ধরছে কি দেখো তো,
এত ছোট গাছে লেবু হয়, ছোট্ট লেবু ধরেছে,
ধরেছে, বাস এবারে বুঝতে পারবো লেবুটা কাগজি না কাগজা।
এই যে ছোট্ট লেবু
তবে এতদিন ধরে বুঝতে পারিনি, আবার ধরেছে। আর এই যে অম্র, এটা দেখো তো, দেখো তো পেকেছে কি অম্রপুলি?
কাঁচা আছে। এই বর্ষা পড়তে হবে।
আচ্ছা বর্ষার পরে। এই ওই ওই মালটা দেখো না, ওই যে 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 ওই যে ওখানে।
কাঁচা আছে, কাঁচা
হ্যাঁ বিন্দাস, আমরা খাবো আর ভিডিও বানাবো, ঠিক আছে?
কাঁচা আছে,
কাছে
তুমি পারবো না,
তোমাকে বললাম ওটা পাকা আছে, দেখো।
কাঁচা আছে, লাক্ষার জন্য ভাই হাত
আরে দাঁত কামড়ে দেখো না, তুমি অমনি বলি আমি বুঝতে পারবে না, বলছি শক্ত থাকে।
কাঁচা আছে জি, আমি বলছি কাঁচা আছে।
হ্যাঁ দেখো তো, দেখো তো, দাঁত কামড়াও তো, বলছি কামড়াও, দাঁত কামড়ে দেখাও।
কাঁচা
তোমার তুমি বুঝতেই পারছো না।
কি?
আরে দেখো না, দাঁত কামড়াও না একটা। আছে আছে কি হলো? আরে ভাই এটা হচ্ছে অম্রপুরি আম, এর মধ্যে অনেক কিছু গুণ আছে, ঠিক আছে? তুমি যদি কাঁচা ভেঙে রাখো কি না, তো দশ থেকে পনেরো দিন থেকে যাবে, কিচ্ছু হবে না। আর একটা আমাকে দাও, একা একা খেলে হবে না। ড্রাগন খেলাম, অম্রপুলি আম খেলাম, আর লাস্টের দিকে দেখতে পাচ্ছ লেবু আছে, কাগজি লেবু, সেটা খেয়ে কিন্তু আমাদের ভিডিও শেষ করে দেবো।